শ্রীলঙ্কার সিরিজের পর বর্তমানে ছুটিতে রয়েছে টিম ইন্ডিয়া। 19শে সেপ্টেম্বর বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের মধ্য দিয়ে মাঠে ফিরবে ভারতীয় দল। তার আগে কয়েকজন সিনিয়র ক্রিকেটারদের বাদে দিলীপ ট্রফিতে খেলতে দেখা যাবে ভারতীয় তারকাদের। ভারতীয় দলের কোচ হিসেবে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজে শুরুটা ভালো হলেও ওডিআই সিরিজে হারের মুখ দেখতে হয়েছে টিম ইন্ডিয়াকে। আগামী কয়েক মাস কঠিন পরীক্ষা গম্ভীরের সামনে, যার শুরুটা হবে ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ দিয়ে। ওডিআই ও টি-20 বিশ্বকাপ জিতলেও এখনও আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জয় অধরা রয়েছে ভারতের। টিম ইন্ডিয়াকে টেস্ট বিশ্বসেরা করা চ্যালেঞ্জ গম্ভীরের সামনে। তবে টেস্ট দলে এবার বড় চমক দিতে পারেন গম্ভীর। সম্প্রতি স্টার স্পোর্টসকে দেওয়া একটি সাক্ষাৎকারে গৌতম গম্ভীর স্পষ্টভাবে বলেছেন যে খেলোয়াড়রা ভালো ফর্ম রয়েছে, তাদের তিনটি ফরম্যাটে খেলা উচিত, বিশেষ করে অলরাউন্ডারদের। এই বক্তব্যের পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি টেস্ট ক্রিকেটে ফিরতে পারেন হার্দিক পান্ডিয়া? গম্ভীর বলেছেন, আমি বিশ্বাস করি যে আপনি যদি ফর্মে থাকেন, তিনটি ফরম্যাটেই খেলতে সক্ষম হন, তবে অবশ্যই খেলুন। আমি ইনজুরির কারণে পরিবর্তন আনতে আগ্রহী নই। যদি আপনি ইনজুরিতে পড়েন তবে যান এবং সেরে উঠুন এবং ফিরে আসুন। আপনি যখন আন্তর্জাতিক ক্রিকেটে খেলছেন এবং ভালো খেলছেন, তখন কেউ নিজেকে সাদা বল বা লাল বলের ক্রিকেটার বলা ঠিক নয়। কিন্তু লাল বলের ফরম্যাটে তাকে গত 6 বছর খেলতে দেখা যায়নি হার্দিককে। ভারতের হয়ে সাদা বলের ক্রিকেটে নিজেকে উপলব্ধ রাখলেও ফিটনেসের উপরে নজর রেখে আপাতত টেস্ট দল থেকে বাইরে আছেন হার্দিক পান্ডিয়া। 2018 সালে শেষবার ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট খেলা দেখা গিয়েছিল হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়ার 2017 সালে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়। এক বছরের মধ্যে 11টি টেস্ট ম্যাচ খেলেছেন হার্দিক, যেখানে 31 গড়ে 532 রান করেছেন এবং বোলিংয়ে 17টি উইকেট নিয়েছেন। এবার দেখার ফের লাল বলের ক্রিকেটে হার্দিককে দেখা যায় কিনা। তবে ক্রিকেট বিশেষজ্ঞদের মতে সেই সম্ভাবনা খুবই কম আছে।